আমার দেশের মাটি।
আমরা পিকেটিং করছি, আমরা শান্তপ্রিয়ভাবে দাঁড়িয়েছি। অফিস স্টাফ কেউ আসেনি, যারা আসবে তাদেরকে বলবো যে আপনারা ঘুরে যান। আমরা সেই উদ্দেশ্য নিয়ে দাঁড়িয়েছি। তার মধ্যে এই আরএসএস বিজেপির গুন্ডাগিরিরা এসে আমাদের উপরে অ্যাটাক করছে, মহিলাদের উপর নির্যাতন করছে, মারছে, টর্চার করছে। আমরা বারবার ওদের কাছে অনুরোধ করছি, আপনারা পুলিশ ডাকুন, পুলিশ পিকেটারকে অ্যারেস্ট করে নেবে, সেটাই গণতান্ত্রিক পদ্ধতি। ভারতবর্ষে গণতান্ত্রিক রাষ্ট্র, সেখানে প্রত্যেকের মত প্রকাশ করার অধিকার আছে। আমরা মনে করি Karimganj নাম সেখানে থাকা প্রয়োজন, সেই দাবিতে আমরা আন্দোলন করছি। তাতে প্রত্যেকের জনগণের মতামত, মানুষ মতামত প্রকাশ করেছে। আজকে সর্বাত্মক বন্ধ হয়েছে, তারপরে ওরা জোর জবরদস্তি।
আৰু করিমগঞ্জৰ নাম শ্ৰীভূমি মই দিয়া নাই, ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰ দিছে। তো এই মানুহজন ৰবীন্দ্ৰনাথ ঠাকুৰৰ ওপৰৰ মানুষ নেকি? এই যেটা মানুষের আপনারা নাম কয়েছি, এটা কি নোবেল বঁটা পাইছে? কি বঁটা পাইছে? অত বড় বিজ্ঞানী হয়ে গেল রবীন্দ্রনাথ ঠাকুরকে চ্যালেঞ্জ করার জন্য। বাবা রে বা, ওনাকে আমি এই জায়গায় প্রণাম করেছি।
করিমগঞ্জের নাম বদলে কেন শ্রীভূমি? অসমের Karimganj জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি রাখার সরকারি সিদ্ধান্ত ঘিরে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই বিতর্কের সূত্রপাত হয় গত বছর 19শে নভেম্বর থেকে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন মন্ত্রিসভা করিমগঞ্জের নাম পরিবর্তন করে শ্রীভূমি রাখার সিদ্ধান্ত নেয়। মুখ্যমন্ত্রী জানান, এই নাম স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিলেন। এক শতাব্দী আগে এই অঞ্চলকে তিনি মা লক্ষ্মীর ভূমি হিসাবে বর্ণনা করেছিলেন। সরকারের দাবি, এই পরিবর্তন জেলার দীর্ঘদিনের সাংস্কৃতিক ঐতিহ্য ফিরিয়ে আনার একটি পদক্ষেপ। কিন্তু সরকারের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছেন স্থানীয়দের একাংশ। তাদের অভিযোগ, এটি মুসলিম ঐতিহ্য মুছে ফেলার একটি চেষ্টা। তাদের যুক্তি, Karimganj নামটি 1900 শতাব্দীর বাঙালি মুসলিম জমিদার মোহাম্মদ করিম চৌধুরীর নামে রাখা হয়েছিল এবং এই অঞ্চলের সংস্কৃতি সিলেটের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কংগ্রেস, বামপন্থী দল ও স্থানীয় নাগরিক সংগঠনগুলো এই প্রতিবাদকে সমর্থন জানাচ্ছে। তারা মনে করছেন, সরকার ধর্মীয় ও সাংস্কৃতিক বিভাজন তৈরি করেছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজের অবস্থানে অনড়। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, আমি শ্রীভূমি নাম দিইনি, এটি রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিলেন, তার চেয়ে বড় কেউ আছে? এই পরিস্থিতিতে করিমগঞ্জের নাম পরিবর্তন ঘিরে বিতর্ক ভবিষ্যতে আরও বাড়বে বলে মনে করা হচ্ছে।
আজহারউদ্দিন জব রবীন্দ্রনাথ ঠাকুরের জয়গান গাবে, তখনই ভারতে সবকিছু ভারতীয় হয়ে যাবে। যখন আজহারউদ্দিন করিমগঞ্জের ফেভারে কবে, তখন তো হবে না। এই জন্য আমি বলেছি, আজহারউদ্দিনও আপনিও রবীন্দ্রনাথ ঠাকুরের পক্ষে খাড়া হন, তখনই হিন্দু মুসলিমরা এক হয়ে যাবে।